সুপ্রভাত, গুড মর্নিং বন্ধুরা। আজ একদম ভোর 4:30-এ চলে এসেছি ছাদ বাগানে। ছাদ বাগানে এই জন্যই চলে এসেছি, আজকে ছাদে প্রচুর কাজ। কালকে রাত্রেবেলায় ঠিক করে নিয়েছিলাম যে আজকে সংসারের কাজ কম করে এই ছাদের কাজ করব। তাই চলে এসেছি। এসে মাটিগুলোকে খুঁচিয়ে নরম করে দিচ্ছি, কারণ কি মাটিগুলো না বড্ড রোদে, এত রোদ, সারাদিনের রোদের তাপে গাছগুলো একদম মাটিগুলো শক্ত হয়ে গেছে, আর গাছগুলো পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে, তার মানে ওর অক্সিজেনের অভাব হচ্ছে। সেই কারণে মাটিগুলোকে বেলা হলে তো আর করা যাবে না, মাটি খোঁচানো যাবে না, কারণ কি প্রচণ্ড রোদ। সেই জন্য ভোরে ভোরে উঠে এই কাজগুলো আজকে সারবো ঠিক করেছি, আর সেটাই করছি। সকাল সকাল উঠেই ছাদে চলে এসেছি। এইবার গাছগুলোকে ভালো করে খুঁচিয়ে জল দিয়ে দিতে হবে, দিলে ওরা অক্সিজেন পাবে, পেলে এবার গাছগুলো ভালো করে বাঁচবে, বাঁচলে আবার আমাকে ফল ফুল শাক পাতায় ভরিয়ে দেবে। সেই জন্যই আজকে এই কাজগুলোকে আমাকে করতেই হবে। আর কেন কি জানি ছাদ বাগানে আমার কাজ করতে খুব ভালোও লাগে। আমার যদি খুবও শরীর খারাপ থাকে, তাও যদি আমি ছাদ বাগানে চলে আসি, আমার মনে হয় কি যে আমার শরীর খারাপ সেরে গেছে। সারে না, আসলে মনটা তখন ডাইভার্ট হয়ে যায়, সেই কারণেই হয়তো হয়। যাই হোক, এবার এইটা করে নিয়ে ছাদ আজকে ঝাড় দিতে হবে। কালকে ছাদ ঝাড় দিইনি, কারণ প্রতিদিন ছাদ ঝাড় দিতে হয়। এত ছাদের গাছপালা পাতা সব ডাঁটা পড়ে পড়ে ছাদ পুরো নোংরা হয়ে যায়। আর ছাদ নোংরা থাকলে না একদম ভালো লাগে না। ছাদ যদি পরিষ্কার থাকে আর ফুল গাছ এগুলো দেখতেও ভালো লাগে। এই দেখুন আমার ছাদ বাগানে কলা গাছও আছে। আর এই যে লাল ফুলগুলো দেখছেন, এইগুলো কিন্তু পুরুষ ফুল গাছ। আর গোলাপ ফুলে এখন তো গোলাপ গরমেও প্রচুর ফুটছে। এই যে কাঁচা লঙ্কা, তার মধ্যে প্রচুর কাঁচা লঙ্কা, এগুলো আমার ঘরে দানা পড়া। আর এই যে পুরুষ ফুল, একটা আছে লাল আর একটা আছে গোলাপি। এই দু ধরনের ফুলের গাছ আছে। আবার কাশি পাচ্ছে, আবার ওটার নাম কি বলে, গোলাপ ফুলের গাছ আছে, সে তাতেও গোলাপ ফুল প্রচুর ধরছে।
কি বলবো, এই যে দেখুন লঙ্কা গাছগুলোকে আমি একটু আওতায় রেখে দিয়েছি, এগুলো দেখে টেকে। এবারে আমি ছাদটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে এই কাজটাই আমার জন্য বরাদ্দ ছিল। আজকের ব্লগটা এই পর্যন্তই, বাদ বাকি অন্য ব্লগগুলো অন্য রকমের কিছু দেখাবো। বন্ধুরা, আপনাদের কেমন লাগে? আমি হয়তো আপনাদের মতো করে অত সুন্দর করে বলিনি, বলতে পারিও নি, হয়তো কোনো সময় পারবো, কারণ শুনেছি অনেকে লিখে তারপরে এটাকে বলে। আমি কিন্তু অত সময় পাই না যে লিখবো তারপরে আবার সেটাকে বলবো। সময় যতটুকুনো পাই নিয়ে বসে যাই, যা আমার মনের মধ্যে আসে সেটাই বলে দিই। যদি আমার বলাতে আপনাদের কোথাও খারাপ লাগে, আপনারা আমাকে সংশোধন করে দেবেন, কেমন?